তোমাদের জন্য দারুণ সুখবর, ECHS কলকাতার তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা সম্পূর্ণ সরকারিভাবে নিয়োগ করা হচ্ছে। ECHS কলকাতা এটা কি? এটা হলো যে ডিফেন্সের বিভিন্ন যেসব হেলথ পলিক্লিনিক আছে, সেই পলিক্লিনিকে বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে বিভিন্ন পোস্ট মানে হচ্ছে এমএস আছে, টেকনিশিয়ান আছে, গ্রুপ ডি আছে, ড্রাইভার আছে, যেখানে ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে বিভিন্ন পোস্ট, যার জন্য যোগ্যতাও তোমাদের বিভিন্ন। ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। প্রত্যেকটি ক্রাইটেরিয়া তোমরা যদি ফুলফিল করতে পারো, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করব। তোমরা জানো আমি প্রতিদিন বিভিন্ন অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে থাকি, আর এরকমই জেনুইন ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে নাও। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন তোমাদের জন্য রাখা থাকবে। তো আজকের জিকে প্রশ্নটা দেখে নাও। তো দেখে নাও আজকের জিকে প্রশ্ন, সিপিইউ এর ফুল ফর্ম কি? সিপিইউ এর ফুল ফর্ম কি? Option A centre processing unit, option B central process unit, option C central processing unit, R option D central processing unit. তো এর সঠিক উত্তর আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। তো এর সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্টে প্রত্যেকে জানাবে, ঠিক আছে? তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। E C H S Kolkata recruitment two thousand twenty five, যেখানে কলকাতাতেই তোমাদের পোস্টিং হচ্ছে এবং এখানে কোনো রকম রিটেন এক্সাম হবে না, সরাসরি তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হবে। এবং এখানে তোমাদের বলে রাখি, তোমাদের ইন্টারভিউ সেটা জুলাই মাসেই তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে? তেইশে জুলাই তোমাদের আবেদনের শেষ তারিখ এবং তোমরা পঁচিশ তারিখে, জুলাই মাসের পঁচিশ তারিখেই তোমরা নোটিশ পেয়ে যাবে যে তোমাদের কোন ডেটে ইন্টারভিউটা নেওয়া হচ্ছে। তো একত্রিশে জুলাইয়ের মধ্যেই তোমাদের ইন্টারভিউ ডেট থাকবে, ক্লিয়ার? আচ্ছা, তো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে? M S, technician, driver, group D, এইসব বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবার দেখো তোমাদের বেতন লেভেল কত থাকবে। এখানে তুমি যদি গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টের জন্য আবেদন করো, তোমাদের গ্রুপ ডি পোস্টের জন্য ষোলো হাজার আটশো টাকা থেকে শুরু করে একেবারে এমএস পোস্ট পর্যন্ত তোমাদের এক লাখ টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। আমি তোমাদের দেখিয়ে দেবো সেই কোন কোন পোস্টের জন্য কি কি বেতন থাকবে, আমি সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেখাবো। জব লোকেশন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে তোমাদের জব লোকেশন। আবেদনের মাধ্যম হচ্ছে অফলাইনেই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই তোমরা ফুল নোটিফিকেশনটা পেয়ে যাবে, ফর্মটা পেয়ে যাবে, সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবে। এছাড়া আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। এখানে দেখো তোমাদের ভ্যাকেন্সি, স্যালারি, এই ডিটেলসটা তোমাদের দেওয়া হয়েছে। চৌকিদার, যেটা গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট, এই গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টের জন্য তোমাদের ষোলো হাজার আটশো টাকা মতো বেতন থাকবে। ড্রাইভার পোস্টের জন্য উনিশ হাজার সাতশো টাকা মতো বেতন থাকবে এবং তোমাদের ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট, তারপরে হাইজিনিস্ট, টেকনিশিয়ান পোস্টের জন্য আঠাশ হাজার একশো টাকার মধ্যে বেতন এবং মেডিকেল স্পেশালিস্টের জন্য এক লাখ টাকা মতো তোমাদের বেতন থাকবে। ওকে, পরবর্তী হচ্ছে তোমাদের দেখো কোন কোন পোস্টের জন্য কি কি এডুকেশন কোয়ালিফিকেশন প্রয়োজন। মেডিকেল স্পেশালিস্ট পোস্টের জন্য যারা যারা এমডি, ডিএনবি বা পোস্ট গ্রাজুয়েশন করেছো তারা আবেদন করতে পারবে। ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট, তারপরে হাইজিনিস্ট, টেকনিশিয়ানের জন্য ডিপ্লোমা যোগ্যতা তোমাদের প্রয়োজন। ড্রাইভার, চৌকিদার, যেটা গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট, এই পোস্টের জন্য তোমাদের এইট পাস যোগ্যতা প্রয়োজন। ওকে, আচ্ছা, এখানে পরবর্তী হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিজের ক্ষেত্রে বলে রাখি, কোনো আবেদন মূল্য লাগবে না। তুমি যে কাজ থেকে বিলং করো না কেন প্রত্যেকে আবেদন করতে পারবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। এখানে সিলেকশনের মাধ্যম সরাসরি তোমাদের ইন্টারভিউ এর জন্যই তোমাদের ডাকা হবে এবং যারা যারা যোগ্য প্রার্থী, যারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করবে, সেই ফর্ম তোমাদের স্ক্রুটিনি করে সেই সব যোগ্য প্রার্থীকেই তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে দেখো পরবর্তী দেখো তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশে জুলাই দু হাজার পঁচিশ, আবেদন শুরু হয়ে গেছে এবং সেলফ অ্যাটেস্টেড যাবতীয় ডকুমেন্টস, কি কি ডকুমেন্টস লাগছে সেটাও তোমাদের বলবো। দেখো তোমাদের আবেদন শুরু হয়েছে তেসরা জুলাই থেকে, তেইশে জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং তোমাদের একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনো ডেটে তোমাদের একটা ইন্টারভিউ কন্ডাক্ট কিন্তু হবে। এবং ইন্টারভিউটা কোথায় হবে? ECHS কলকাতার যে মেন দপ্তর সেখানেই কিন্তু তোমাদের হবে। ওকে, এবং আবেদন করার জন্য একটি valid mail I D, mobile number, এটা দিয়ে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে, কারণ তোমাদের যা যা ফার্দার কমিউনিকেশন হবে সবই কিন্তু তোমাদের মেল আইডিতে মেল চলে আসবে, মোবাইলে তোমাদের এস এম এস চলে আসবে যে কোন কোথায় তোমাদের ভেন্যু থাকছে, কোন ডেটে তোমাদের উপস্থিত হতে হবে, কি কি ডকুমেন্টস রিকোয়ার্ড আছে, সবই তোমরা জানতে পারবে মেল এস এম এস এর মাধ্যমে। ঠিক আছে, তো তোমাদের আবেদনপত্র তোমরা রেজিস্টার্ড পোস্টেও পাঠাতে পারো, বাই হ্যান্ডেও তোমরা জমা করতে পারো বা স্পিড পোস্টেও পাঠাতে পারো। তো অফিসিয়াল পিডিএফ তোমরা এখান থেকে পেয়ে যাবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল সাইটে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। এবার দেখো তোমাদের আমি অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের দেখাচ্ছি। এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা দেখতে পাচ্ছ যে আন্ডার স্টেশন সেল কলকাতা, এবং এখানে যে তোমাদের নিয়োগটি করা হচ্ছে ECHS পলিক্লিনিকে এই নিয়োগটি করা হচ্ছে। তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নাম এখানে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে তুমি কোন পলিক্লিনিককে তুমি চুজ করতে চাইছো প্রথমে, তারপরে দ্বিতীয় তুমি কোন পলিক্লিনিককে রাখতে চাইছো সেটাও তুমি এখানে দেবে। তো প্রথমে যদি তুমি কলকাতা রাখো তো এখানে কলকাতা লিখবে, যারা তোমরা বারুইপুরকে রাখতে চাইছো তারা বারুইপুর লিখবে। ঠিক আছে, অপশন এ অপশন বি ভাবে তুমি এরকম সাজাতে পারো। এরপরে হচ্ছে পাসপোর্ট সাইজের একটা ছবি এখানে লাগিয়ে দিতে হবে, তোমার নাম, ফুল নেম, তারপরে ফাদার বা হাজবেন্ডের নেম। বলে রাখি যারা ফিমেল ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, যারা বিবাহিত মহিলা তারাও আবেদন করতে পারে, এবং যারা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে আছো তোমাদের এখানে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের এখানে ফিল আপ করতে হবে। তোমার ডেট অফ বার্থ এক সাত দু হাজার পঁচিশ হিসাবে তোমার বয়স কত হচ্ছে, ইয়ার মান্থ ডেজে কিন্তু উল্লেখ করতে হবে, মেল না ফিমেল সেটা তুমি উল্লেখ করবে, তোমার কন্ট্রাক্ট ডিটেলস এখানে উল্লেখ করতে হবে। এখানে মোবাইল নাম্বার, মেল আইডি খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আগেই ক্লিয়ার করে দিয়েছি, এবং আধার নাম্বার, প্যান কার্ডের নাম্বার সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা ছাড়া আবেদন করাই যাবে না।
যোগ্যতা দেখো, তোমাদের এইট পাসের যোগ্যতার পোস্ট আছে, কিন্তু এখানে যোগ্যতা হিসাবে দেখো তোমাদের মাধ্যমিক, মাধ্যমিকের কোয়ালিফিকেশন থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বিভিন্ন তোমাদের এখানে যোগ্যতা দেয়া আছে। তোমরা যা যোগ্যতা আছে সেই যোগ্যতা দিয়ে আবেদন করবে এবং কোন ইয়ারে তুমি পাশ করেছো, তোমার কোন স্কুল, বোর্ড বা ইউনিভার্সিটি সেটা উল্লেখ করবে। নাম্বার অফ অ্যাটেম্পটস, অনেকে আছে যে মাধ্যমিকে হয়তো একবার ফেল করে গেছে বা দুবার ফেল করে গেছে, তো তুমি যদি ফার্স্ট চান্সেই যদি মাধ্যমিক পাশ করে যাও তাহলে এখানে লিখবে ওয়ান অ্যাটেম্প্ট, ওয়ান বলে লিখে দেবে, ঠিক আছে। তো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম। তারপরে তুমি কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো সেই মার্কসটা তোমাকে এখানে পার্সেন্টেজে উল্লেখ করতে হবে। পরবর্তী হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সম্পূর্ণ ডিটেলস এখানে ফিল আপ করবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে মেডিকেল ফিটনেসের যাবতীয় তোমাদের এখানে ইনফরমেশন এগুলোকে এখানে দিতে হবে। তোমার নেম, তারপরে তোমার ডেট অফ বার্থ এগুলো সম্পূর্ণ থাকবে, তারপরে সই থাকবে, প্লেস থাকবে এবং যে ডেটে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করছো বা পোস্টে পাঠাচ্ছ সেই ডেটটাই তোমাকে এখানে মেনশন করতে হবে। এবং সঙ্গে কিন্তু ওয়ান সেট তোমাদের ফটোকপিস এগুলো দিয়ে দিতে হবে, যেখানে তোমার অ্যাড্রেস প্রুফ, আধার কার্ড, তারপরে প্যান কার্ড, পিপিও থেকে শুরু করে বিভিন্ন তোমাদের যেসব লাগছে সেগুলো তোমাদের এখানে দেয়া আছে। এখানে দেখো তোমাদের কোন কোন পোস্ট এবং তার জন্য তোমাদের কি প্রয়োজন যোগ্যতা সেগুলো ক্লিয়ার করা আছে। যেমন হচ্ছে মেডিকেল স্পেশালিস্টের জন্য তোমাদের এমডি, এমএস এইসব যোগ্যতা থাকতে হবে, সঙ্গে পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান হাইজিনিস্টের জন্য তোমাদের পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে ডেন্টাল ল্যাবরেটরিতে নিয়ে। ড্রাইভার পোস্টের জন্য এইট পাস যোগ্যতা, সঙ্গে তোমাদের এলএমভি, এইচএমভি এইসব সার্টিফিকেট থাকতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। চৌকিদার যেটা গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট, এই গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টের জন্য এইট ক্লাস পাস তোমাদের যোগ্যতা প্রয়োজন, সঙ্গে তোমাদের পাঁচ বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আবেদন করতে পারবে। এবং তোমরা এক্স সার্ভিসম্যানের যে সেভেন্টি পার্সেন্ট এই রকম সংরক্ষণ দেওয়া আছে, বাদবাকি যে থার্টি পার্সেন্ট আছে সেটা কিন্তু জেনারেল প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে, ঠিক আছে। এখানে তোমাদের এজ লিমিটের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের সিরিয়াল নাম্বার ওয়ান ক্যাটাগরি পোস্টের জন্য আটষট্টি বছর পর্যন্ত সর্বোচ্চ এজ আছে এবং সিরিয়াল নাম্বার টু পোস্টের জন্য ছেষট্টি বছর পর্যন্ত সর্বোচ্চ এজ আছে। সিরিয়াল নাম্বার থ্রি ফোর এর জন্য তোমাদের তিপ্পান্ন বছর পর্যন্ত সর্বোচ্চ এজ আছে। এবার তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কোথায় পাঠাতে হবে, কোন ঠিকানায়, সেই ঠিকানাটা এখানে দেয়াই আছে। E C H S cell, station cell Kolkata, তোমাদের হেডকোয়ার্টার যেখানে বেঙ্গল সাব এরিয়া, এই যে দেখতে পাচ্ছ S S K M hospital Alipore Kolkata সাতাশ, এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে। ওকে, তো এখানে ঠিকানার সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশে জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে আবেদনের শেষ তারিখ। আশা করছি বুঝতে পারছো। এবং এখানে তোমাদের লিভ আছে, তারপরে তোমাদের কত ঘন্টা ডিউটি করতে হবে সেটাও এখানে দেয়া আছে। দেখো forty eight hour per week এখানে কিন্তু দেয়া আছে, মন্ডে টু স্যাটারডে পর্যন্ত এবং সানডে তোমাদের হলিডে থাকবে, এগুলো তোমাদের এখানে দেয়া আছে। এবং দেখো তোমাদের মেডিকেল ফিটনেসের সার্টিফিকেট, এটা এটাকেও তোমাদের ফিল আপ করতে হবে, যেখানে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার এখানে নাম্বার, র্যাঙ্ক এগুলো তোমাদের এখানে উল্লেখ করে এই মেডিকেল সার্টিফিকেটটা এমবিবিএস কোনো ডক্টরকে দিয়ে তোমাদের স্ট্যাম্প মারিয়ে নিতে হবে। এগুলো তোমাদের প্রয়োজন আছে যখন তুমি ইন্টারভিউ দিতে যাবে। এবং কি কি ডকুমেন্টস লাগছে তার যে ফটোকপিসগুলো সেগুলো application form, Aadhaar card, PAN card, টেন্থের certificate, টুয়েলভে যা এডুকেশন কোয়ালিফিকেশন আছে সেই এডুকেশন কোয়ালিফিকেশনের নিরিখে তোমার সার্টিফিকেট, তারপরে তোমাদের অ্যাটেম্প সার্টিফিকেট, এগুলো তোমাদের সম্পূর্ণ যা যা ডিটেলসগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের লাগবে। তো এগুলো সবই তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে। যারা যারা আবেদন করতে চাইছো তারা আবেদন করতে পারো। আবেদন করার জন্য যে ঠিকানাটা সেটা তোমাদের অলরেডি আমি ক্লিয়ার করেই দিয়েছি ভিডিওতে, ঠিক আছে? এই ঠিকানাতেই তোমাদের পাঠাতে হবে এবং তোমরা গিয়েও জমা দিতে পারো বা তোমরা বাই পোস্টেও পাঠাতে পারো, ঠিক আছে? এবং এখানে দেখো তোমাদের এই যে যে নিয়োগের যে পিরিয়ডটা এটা কিন্তু এগারো মাসের জন্য, এগারো মাসের জন্য অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ এটা হচ্ছে তোমাদের আবেদনের মানে তোমাদের এই নিয়োগের পিরিয়ডটা শেষ হবে। এবং কোথায় কোথায় তোমাদের এই নিয়োগগুলো করা হবে সেগুলো দেখো এখানে দেয়া আছে, যেমন কলকাতা আছে, সল্টলেক আছে, তারপরে হাওড়া, বারুইপুর, এইসব বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের পোস্টিং হবে। এবং দেখো এগুলো এক্সটেন্ডের ব্যাপারে কিছু নির্ধারিতভাবে বলা যায় না, কারণ সেটা তোমাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে। যদি তোমাদের পারফরমেন্স যদি ভালো হয় তাহলে সেটা কিন্তু এক্সটেন্ড করতে পারে আরো ডেটটা, ঠিক আছে? তেইশে জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। পঁচিশে জুলাইতে তোমরা মেল আইডি বা তোমাদের মোবাইলের মাধ্যমে যে এস এম এস এ তোমরা জানতে পেরে যাবে যে কোন ডেটে তোমাদের উপস্থিত হতে হবে, কোন ডেটে তোমাদের ইন্টারভিউ হবে। তবে ইন্টারভিউ যেটা হবে সেটা কিন্তু তোমাদের লাস্ট উইক অফ জুলাই, অর্থাৎ জুলাই মাসের শেষ সপ্তাহে তোমাদের ইন্টারভিউ হবে। তেইশে পঁচিশে জুলাইতে তোমরা জানতে পেরে যাবে তোমাদের মেল বা এস এম এস এর মাধ্যমে যে কোথায় তোমাদের ভেনু, টাইমিং, ইন্টারভিউ ডেট এগুলো তোমরা সবই জানতে পেরে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এটা অনেকের জন্যই কিন্তু ভালো সুযোগ আছে, যারা যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা স্পেশালি আছো তাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো আশা করছি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে তোমরা আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। অ্যাপ্লিকেশন ফর্মের পিডিএফটা কিভাবে ডাউনলোড করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এমপ্লয়মেন্ট অপরচুনিটিস বলে অপশন দেখতে পাচ্ছ, এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট অপশনে তোমাকে ক্লিক করতে হবে। এখান থেকে জাস্ট নিচের দিকে নামবে, এখানে কলকাতা দেখতে পাবে, ঠিক আছে? এখানে দেখো তোমাদের এখানে কলকাতা দেখতে পাবে, এই যে কলকাতা দেখতে পাচ্ছ। এই কলকাতা দেখতে পাওয়ার পরে এই যে অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখান থেকে অপশানে ক্লিক করলেই তোমরা এর পিডিএফটা তোমরা পেয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। প্রত্যেকে যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে দিও। বাদ বাকি এরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।